আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি শুভ, আজকে আপনাদের সাথে কথা বলবো কানাডার ভিসার বর্তমান আপডেট এবং বর্তমান যে প্রেক্ষাপট আছে এই বিষয়গুলো নিয়ে। বর্তমানে বাংলাদেশ থেকে কানাডার ভিসা এখন খুবই কম দিচ্ছে এবং অনেক স্ক্রিনিং করে দিচ্ছে, অনেক ফিল্টার করে দিচ্ছে। এর মূলত প্রধান কারণটা হচ্ছে যে আমরা যারা বাংলাদেশি আছি তারা বিভিন্ন ক্ষেত্রে হয়েছে কি যে কিছু ফেক ডকুমেন্ট, কিছু হচ্ছে আপনার ভুল ইনফরমেশন প্রোভাইড করছি। তো এই সকল কারণে আমাদের হচ্ছে এখন বর্তমানে ভিসা রেশিও অনেক কম। যদিও বা গত বছর বা বিগত বছরগুলোতে কানাডা অনেক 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 বেশি পরিমাণ ভিসা দিয়েছে, কিন্তু বর্তমানে কানাডা ভিসা দেওয়া একদম কমিয়ে কমিয়ে দিয়েছে। সেটা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, ভারত এই সকল দেশগুলোর ক্ষেত্রে অনেক ফিল্টার করতেছে তারা। এবং প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে এখন ভিসা আপনার ফাইল সাবমিট করার পর আগে যেটা হচ্ছে মোটামুটি 1 মাস বা 1.5 মাসের মধ্যে আপনার রেজাল্ট চলে আসতো, 1 মাসের মধ্যে রেজাল্ট চলে আসতো। সেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে ক্ষেত্র বিশেষে 1.5 মাস, 2 মাস বা 2.5 মাসও সময় লাগতেছে ভিসার আপনার রিভিউ হওয়ার পর আপনার রেজাল্ট আসতে। সেটা এখন আপনার হইতে পারে ভিসা রিজেকশন বা হইতে পারে আপনার জন্য ভিসা অ্যাপ্রুভাল। এই মূলত সময়গুলো বেশি লাগতেছে। এছাড়াও ক্ষেত্র বিশেষে দেখা যাচ্ছে যে এখন এম্বাসিতে ইন্টারভিউর জন্য অনেককে ডাকতেছে। তো এখন মূল বিষয়টাতে আসি, আসলে ভিসাগুলো কেন রিজেক্ট করতেছে। এখানে ভিসা রিজেক্ট করার পিছনে বেশ কয়েকটা কারণ হচ্ছে, সেটা আপনার ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সিতে ফেক ইনফরমেশন দেওয়া বা আপনার ট্রানজেকশনটা অথেন্টিক না দেওয়া, এটা একটা কারণ হতে পারে। অথবা আরেকটা কারণ হতে পারে যে আপনার যে ডকুমেন্টগুলো সাবমিট করছেন এর মধ্যে যে আপনার বুকিং আছে বা রিজার্ভেশন আছে, সেই রিজার্ভেশন বা বুকিংটা আপনি ফেক প্রোভাইড করা, এই সকল বিষয়ের কারণেও আপনার ভিসা রিজেক্ট হতে পারে। তো কানাডা ভিসার আবেদনের ক্ষেত্রে আপনি মূলত যে বিষয়গুলো মাথায় রাখবেন এর মধ্যে প্রধান হচ্ছে যে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি আছে, এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি পূর্ণাঙ্গভাবে খেয়াল করবেন সাবমিশনের আগে। যখন আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন বা পূরণ করার পর আপনি ওইটার একটা প্রিন্ট কপি আপনি নেবেন। প্রিন্ট কপি দিয়ে আপনি পূর্ণাঙ্গভাবে বিষয়গুলোকে দেখে তারপর আপনি হচ্ছে ফাইলটাকে সাবমিট করার পারমিশন দিবেন বা আপনি ফাইলটাকে সাবমিট করবেন। এর বাইরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আপনার ব্যাংকের যে অবস্থাটা, আপনি কানাডার ভিসার অ্যাপ্লিকেশন করতে গেলে অবশ্যই আপনার ফিনান্সিয়াল দিকটা একটু ভালো রাখবেন বা ভালো থাকতে হয়, তাছাড়া আসলে কানাডা আপনাকে ভিসা দিতে চায় না। সেক্ষেত্রে কানাডা ভিসার আবেদনের জন্য আপনার মিনিমাম 6 মাসের যে ব্যাংক স্টেটমেন্টটা লাগে, সেই 6 মাসের ব্যাংক স্টেটমেন্টের মধ্যে আপনার যে ট্রানজেকশনগুলো আছে সেই ট্রানজেকশনগুলো অথেন্টিক, সেই ট্রানজেকশনগুলোর অথেন্টিক আপনার থাকতে হবে বা সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে। যে আপনি আজকে 10 লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকছে, আবার ওই 10 লাখ টাকা মুহূর্তেই আপনার হচ্ছে অ্যাকাউন্ট থেকে আবার আরেকজনকে ট্রান্সফার করে দিচ্ছেন। এটা হইতে পারে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আপনার ব্যবসায়িক অ্যাকাউন্ট হয়ে থাকে, লাইক আপনার কারেন্ট অ্যাকাউন্ট, সেক্ষেত্রে এটা সামঞ্জস্যপূর্ণ হইতে পারে, কারণ বিজনেস পারপাস আপনার কাছে টাকা আসবে, আপনার কাছ থেকে টাকা চলে যাবে, এটা আলাদা। বাট আপনার পার্সোনাল যে ব্যাংক অ্যাকাউন্ট আপনি স্টেটমেন্টটা প্রোভাইড করবেন, সেই ব্যাংকের স্টেটমেন্ট প্রোভাইড করার সময় অবশ্যই আপনার সেভিংসের বিষয়টা মাথায় রাখবেন।
আপনি যদি অ্যাজ এ সিঙ্গেল ট্রাভেলার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ব্যাংকে মোটামুটি আপনার 10 থেকে 12 লক্ষ টাকা যদি সেভিংস যদি দেখাইতে পারেন, আপনার যদি সেভিংসে দেখাইতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। বা একটা বলতে পারেন যে ভিসা পাওয়ার ক্ষেত্রে যে আপনি সলভেন্ট, আপনার বাংলাদেশে যথেষ্ট পরিমাণ সেভিংস আছে, তারপরে হচ্ছে আপনার বাংলাদেশে বিজনেস আছে, এই জিনিসগুলো বোঝানোর ক্ষেত্রে আপনি ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে সাথে আপনার সলভেন্সিতে আপনি প্রোভাইড করবেন। ওখানে উল্লেখ থাকবে যে আপনার বর্তমানে আপনার ব্যাংকে কী পরিমাণে অ্যামাউন্ট আছে এবং আপনি আসলে তাদের সঙ্গে কীরকম কমিউনিকেশন মেনটেন করেন, এই বিষয়গুলো আপনার হচ্ছে ব্যাংক সলভেন্সিতে মোটামুটি উল্লেখ থাকবে। এরপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করেন, এর মধ্যে হচ্ছে আপনার থাকে হোটেল রিজার্ভেশন। আপনি ফেক হোটেল রিজার্ভেশন কখনোই প্রোভাইড করবেন না, because of fake hotel রিজার্ভেশনের কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রেও আপনার ভিসাগুলো রিজেক্ট হয়ে থাকে। কারণ আপনি কানাডাতে যাবেন, সো যেখানে যাবেন সেখানকার আপনি একটা অথেন্টিক বুকিং বা হোটেল রিজার্ভেশন আপনি প্রোভাইড করবেন। এরপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে এয়ার টিকিটের বুকিং। সো এয়ার টিকিটের বুকিংটা আপনি অথেন্টিক দেওয়ার চেষ্টা করবেন, বিষয়টা এমন না, আপনি অথেন্টিকে প্রোভাইড করবেন। কারণ আপনি বিভিন্ন এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে আপনি একটা হোটেল রিজার্ভেশন আপনি আপনি একটা পিএনআর বা আপনার বলতে পারি যে এয়ার টিকিটের রিজার্ভেশনের যে কপিটা আছে সেই কপিটা আপনি কালেক্ট করে নিতে পারবেন। আর যদি প্রয়োজন পড়ে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাকে প্রোভাইড করার চেষ্টা করব। এরপরে আপনার যে ফ্যামিলি ইনফরমেশনগুলো আপনি মোটামুটি সবগুলো সুন্দরভাবে প্রোভাইড করবেন। প্রোভাইড করার পর আপনি ভিসা ফাইলটা সাবমিশন করবেন। এবং আপনি যদি চান যে আপনার ভিসা ফাইলটি আমার মাধ্যমে বা আমাদের মাধ্যমে আপনি একটু রিভিউ করবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে ডকুমেন্ট পাঠালে আমি আপনার ডকুমেন্টগুলো রিভিউ করে আপনাকে জানাই দেবো। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আপনি আর কি ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন সেই বিষয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করবো পরবর্তীতে আপনার সেই রিলেটেড ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য।